নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাশি কথা অনুষ্ঠান। আলোচনার কেন্দ্রবিন্দুতে মিথুন রাশির জাতক জাতিকারা এবং দু হাজার পঁচিশে যে পাঁচটি কথা, যে পাঁচটি বিষয় আপনাকে মনে রাখতেই হবে, যে পাঁচটি বিষয় আপনাকে অনুসরণ করতেই হবে, তাতে আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার অন্তত পক্ষে মনে হয়। একদম সিম্পল ভাবে বুঝিয়ে বলবো, শুধুমাত্র গ্রহগত অবস্থান পরিপ্রেক্ষিতে কথা বলবো বিষয়টি তেমন নয়, তবে ডেফিনেটলি রাশি, গ্রহগত অবস্থান এবং অন্যান্য বিষয়বস্তুগুলোকে মাথায় রেখে আলোচনা করব সহজ সাবলীল ভাষায়, যাতে আপনার বুঝতে সুবিধা হয়, আপনি মেনটেন করতে পারেন। দু হাজার পঁচিশের ট্রানজিটটা কেমন থাকছে মিথুনের? দেখুন, রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ চোদ্দই মে থেকে। একাদশ ভাবে অবস্থান করবে না কোনো গ্রহ, দশমে থাকবেন শনি, ভাগ্যস্থানে প্রবেশ করবে রাহু, তৃতীয় ভাবে থাকবে কেতু মে মাসের পর। এটা হলো মিথুন রাশির ক্ষেত্রে একটা সিনারিও যে এরকম এরকম অবস্থান থাকছে বা থাকতে চলেছে। ফ্যামিলি শত্রু থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে প্রচুর সচেতনতা রাখতে হবে। শুধুমাত্র ফ্যামিলি বলবো না, রিলেটিভসও বলবো। দেখুন, শত্রু নিয়ে আমি পৃথক ভিডিও করেছিলাম, সেখানে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম, আমি নিজে বুঝিয়ে দিয়েছিলাম যে কারা শত্রু, কেন শত্রুতা করে, শত্রু থেকে কিভাবে সাবধানে থাকতে হয়। তবে আমি মনে করি আপনার রিলেটিভস থেকে এই বছর থাকবেন সাবধানে, সচেতনভাবে। অতিরিক্ত মেলামেশা কারোর সাথেই দরকার নেই, অতিরিক্ত কথাবার্তা বলা, অতিরিক্ত অ্যাটাচমেন্ট তৈরি করার কোনো দরকার নেই। আপনার নিজের কিছু প্রাইভেসি রাখতে শিখুন। মিথুন রাশির জাতক জাতিকাদের এই বছর আমি পরামর্শ দেব প্রাইভেসি রাখার জন্য আপনার ভ্রাতার সাথে রিলেশনশিপ ঠিক রাখতে হবে। আপনার ছোট ভাই বা ছোট বোন যদি থেকে থাকেন, তাদের সাথে আপনার বন্ডিংটাকে কিন্তু খুব সুস্থ রাখার চেষ্টা করতে হবে। এমন কথা তাকে বলা যাবে না যাতে তিনি আঘাত পান, বা চেষ্টা করতে হবে যে তার সাথে যেন অলওয়েজ আপনার বন্ডিংটা ভালো থাকে। কোথাও যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে দেখেন, চেষ্টা করবেন ইমিডিয়েট বেসিসে সেই মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটাকে সঠিক করার। যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন যে তাকে যেন আপনি বোঝাতে পারেন যে অ্যাকচুয়াল ঘটনাটা কি। যদি সে বুঝে নেয় তাহলে জানবেন পজিটিভিটির মাত্রা থাকবে, যদি সে বুঝতে না পারে তাহলে কিন্তু ভাইয়ে ভাইয়ে বা বোনে বোনে বা ভাই বোনে বিবাদ বিসম্বাদ আসতে পারে। আমি খুব পরিষ্কারভাবে আপনাদের বলি, লিখিত চুক্তি করার ক্ষেত্রে সচেতন থাকতে হবে এই বছর। দেখুন, এগ্রিমেন্ট আমাদের প্রয়োজনে করতে হয়, বিভিন্ন সময় দেখা যায় আপনি একটা নতুন ফ্ল্যাট নিচ্ছেন, এগ্রিমেন্ট করলেন, নতুন বাড়ি ক্রয় করছেন, এগ্রিমেন্ট করলেন, গাড়ি ক্রয় করছে, এগ্রিমেন্ট করলেন, কোনো একটা জিনিস লিজে দিচ্ছেন, এগ্রিমেন্ট আপনাকে করতে হলো। আমি বলবো লিখিত চুক্তি করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সতর্কতা রাখতে হবে। যদি আপনি সতর্কতা রাখতে পারেন পজিটিভিটি will come, যদি সতর্কতা না রাখতে পারেন তাহলে ইম্প্যাক্ট পরবর্তীকালে খারাপ হতে পারে। দু হাজার পঁচিশ আমি আগেও বলেছি, আমি আবারও জোর গলায় বলবো মিথুনের জন্য কিন্তু খারাপ নয়। দেখুন, এটা তো তুলনা করা যায় না যে কোন রাশির সব থেকে ভালো, কোন রাশির সব থেকে খারাপ, এরকম কি হয়? আর একটা রাশির জাতক জাতিকাদের সব ইভেন্ট কখনোই ভালো হতে পারে না। কিছু ইভেন্ট ভালো হবে, কিছু ইভেন্ট মধ্যম প্রকৃতির যাবে, এটাই তো জীবন। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, লিখিত চুক্তি করার আগে সচেতন থাকতে হবে। কাউকে কথা দিয়ে কথার বা প্রতিশ্রুতির খেলাপ করবেন না, প্রতিশ্রুতি নষ্ট করবেন না, তবে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক চুক্তিগুলোকে বর্জন করার চেষ্টা করবেন। কর্ম রিলেটেড বিষয়ে সাডেন কোনো চেঞ্জ করা যাবে না। আমি বৃষর ক্ষেত্রে বলেছি চেঞ্জ করতে, বাট মিথুনের ক্ষেত্রে আমি কেন বলছি সাডেন চেঞ্জ করা যাবে না? কারণ প্রলোভিত হয়ে চেঞ্জের একটা অপরচুনিটিস আসতে পারে, বাট যদি প্রলোভিত হয়ে চেঞ্জ করার অপরচুনিটিস আসে, আমরা ইজিলি বা সহজে চেঞ্জ করব না, তাতে প্রবলেম আসতে পারে। কর্ম রিলেটেড বিষয়ে সুযোগ আসলেও চেঞ্জ করতে হবে বুঝে শুনে। আমি বারবার বলি যে কারেন্ট পজিশনের উপরে ডিপেন্ড করে শুধু নয়, আপকামিং ছটা মাস বা একটা বছর দেখুন, ছয় মাসের পর থেকে এক বছরের মধ্যবর্তী টাইমিং দেখুন যে সেই সময়টা কেমন। শনি কেতু, শনি রাহু, হঠাৎ করে এমন কোনো অন্তর্দশা থাকছে না তো, বা যার সিগনিফিকেশন ভালো নয়, ফাইভ এইট টুয়েলভকে কানেক্ট করেছে, ফাইভ এইট টেন টুয়েলভকে কানেক্ট করেছে, সেই সময়গুলিতে বুঝে পরিবর্তন করতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
কিছু পার্টনার রিলেটেড প্রবলেম মিথুনের আসতে পারে দু হাজার পঁচিশে। তাই যারা পার্টনারশিপে বিজনেস করেন, পার্টনারশিপে প্রফেশন করেন, তাদেরকে সতর্কতা মেনটেন করে চলতে হবে। দেখুন দু হাজার পঁচিশ আমি কিন্তু মিথুনের জন্য পজিটিভই ধরছি, তবে একটা মানুষের, আমি আবারও রিপিট করি, সব বিষয়ে ভালো হয় কি হতে পারে? হয় না। তাহলে যে যে বিষয়গুলিতে সতর্কতা রাখতে হবে সেটা তো আমাদের বুঝতে হবে। আমি যদি নাই বুঝি কোন কোন ক্ষেত্রে আমাকে সতর্কতা রাখতে হবে, how I can maintain, right? আমি কিভাবে সেই জায়গাটাকে মেনটেন করতে পারি? যারা ক্রিয়েটিভ লাইনে আছেন খুব মনোযোগ দিয়ে শুনুন। মিথুনের বহু জাতক জাতিকারা মার্কেটিংয়ে আছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন, বহু জাতক জাতিকারা গান, সিনেমা, বাজনা ইত্যাদি ক্ষেত্রে যুক্ত, তাদের নূতন সুযোগ আসবেই। I repeat, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, বাজনা, সঙ্গীত ইত্যাদি গ্ল্যামারাস জগতে যুক্ত, সিনেমা, প্রডিউসিং ইত্যাদি ইত্যাদি বিষয়ে কানেক্টেড, তাদের ভালো জায়গা আসবেই, তাদের নূতন সুযোগ আসতে বাধ্য। আমি বিশ্বাস করি তারা নতুন সুযোগ পাবেন, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম অসুবিধার জায়গা নেই। আমি মনে করি সতর্কতার জায়গা আছে, সতর্কতার জায়গা যথেষ্ট পরিমাণে রাখলে সুযোগ আছে, সতর্কতা মেনটেন করার সুযোগ আছে, অফার প্রচুর পাবেন এবং আমি মনে করি একটু বেশি অফার পাবেন মে মাসের পর। অফারগুলোকে কার্যকারী করতে হবে। কার্যকরী করার জন্য কি করতে হবে? বুঝে শুনে অফারগুলোকে অ্যাটাচ করতে হবে লাইফে। আজকে আপনার কাছে বাজেট আছে পঞ্চাশ টাকার, আপনি দেড় টাকার একটা বা দেড়শো টাকার একটা প্রজেক্ট যদি নেন, আপনি কি সেটাকে কমপ্লিট করতে পারবেন? পারবেন না। তাহলে বুঝে আপনাকে বিষয়টিতে প্রবেশ করতে হবে। It's very important for Gemini যে আপনি যতটা আপনার পারকতা আছে ততটাই এগোনোর চেষ্টা করুন, প্রচুর গ্রোথ আসবে দু হাজার পঁচিশে। তবে অজানা জায়গায়, অচেনা জায়গায় ব্যবসা করবেন না। মিথুনের ক্ষেত্রে স্ট্রিক্টলি আমি বলছি, একটা আননোন মানুষ, তাকে চেনেন না, তাকে জানেন না, তার সাথে আপনার মনে হলো না বিজনেস বন্ধুত্ব করা যেতে পারে, তার সাথে এগোনো যেতে পারে, don't do, don't dare to do, দরকার নেই সেই বিষয়ে এগোনোর। আমি মনে করি যারা অ্যাথলেটিক্স আছেন, যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো নিয়ে প্রফেশন করছেন, যাদের লাইবিলিটির মাত্রাটা বেশি আছে, আমি মনে করি তাদের কিন্তু প্রচুর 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 সুযোগ এই বছর আসবে। তবে সুযোগগুলোকে আমি আবারও রিপিট করি, সঠিকভাবে কার্যকরী করতে হবে। নিজের ফিটনেসের দিকে খেয়াল রাখতে হবে মিথুনকে। Health is wealth. আপনি যদি নিজের হেলথটাকে ঠিক রাখতে পারেন, এভরিথিং you can manage. আজকে যদি আপনি আপনার হেলথকে ম্যানেজ করতে না পারেন, কিভাবে ম্যানেজ করবেন বাকি বিষয়গুলো? তাই স্বাস্থ্যের প্রতি যত্ন প্রথম থেকে রাখুন। অবশ্যই সব কাজ করুন, আপনি কাজ করুন, আপনি ফ্যাশন নিয়ে ভাবুন, আপনি বাকি বিষয়গুলো নিয়ে ভাবুন, বাট হেলথের ফিটনেসের দিকে নজর রাখুন। পারিবারিক জীবনে রেসপন্সিবিলিটি বাড়তে পারে, যে আপনার পার্টনারের জন্য আপনাকে আরো রেসপন্সিবল হতে হচ্ছে, পার্টনারের জন্য এটা করতে হচ্ছে, পার্টনারের জন্য আরেকটা জিনিস করতে হচ্ছে। So responsibility will increase, right? So আপনাকে রেসপন্সিবিলিটি তো মেনটেন করতেই হবে। তবে আমি বলে রাখি, ম্যারেজ রিলেটেড সমস্যা, পার্সোনাল লাইফ রিলেটেড সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা যদি আসে, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে কিভাবে জানেন? সেটা নিয়ন্ত্রণ করতে হবে ধৈর্য রাখার মাধ্যমে। যত বেশি এই কোয়ালিটিটাকে এমফ্যাসিস করতে পারবেন, দেখবেন ডেভেলপমেন্ট অটোমেটিক্যালি বাড়তে থাকবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।